Hi friends, welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করছি খুব ভালো আছো। আর এই দেখো আমরা সবাই এখন যাচ্ছি কোথায় মা বলে দাও তো?
এই যে মেলায়।
আমরা যাচ্ছি মেলা দেখতে। আমি, লাভলি, পুষ্পা, পাপা।
আর বাবা অনেকজন কিন্তু যাচ্ছি।
চলো দেখা হচ্ছে মেলায় গিয়ে। এই দেখো ফ্রেন্ডস, আমরা মেলায় চলে এসেছি। এই বাবা কই রে? এই দেখো পুষ্পা, আমাদের পুষ্পা। এই হ্যাঁ চলো ওই মন্দিরটা চলো ঘুরে আসি, চলো চলো দেখিয়ে দেখো। হ্যাঁ এই দিক দিয়ে, এই দিক দিয়ে চলো, এই দিক দিয়ে চলো, চলো চলো, আসো আসো। এ তো ফেমাস হয়ে গেল মেলায় এসে। হ্যাঁ হ্যাঁ গো, এই দেখো। হ্যাঁ এই ও ওই যে আমার মন্দির দেখাবে, আমার মন্দির দেখাবে, মন্দির। এই চ।
মা, আমি এখন শাড়ি তোয়ারি ঘুরে যাব।
হ্যাঁ ওই যে ওখানে নম করো, এখানে নম করো, এখানে নম করতে হয়।
ও মা,
দেখো দেখো কই ঠাকুরমা, নম করো, দেখো নম করলে
করো তো বাবা, খেলো তো।
তুমি মনে হয় থালা কিনবা এখন।
মা।
ও।